হে গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুকে ঘরে বসে কিভাবে টাকা ইনকাম করবেন? আপনার যদি একটি Facebook page থাকে, সেটিকে আপনার ড্যাশবোর্ড মোডে নিয়ে যান এবং কি আপনার সেটা প্রফেশনাল মোড করতে পারবেন। প্রফেশনাল মোড করেও আপনি বাসায় বসে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। এবং কি যদি আপনার একটি Facebook page থাকে, Facebook page থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন রিলসের মাধ্যমে এবং কি লং ভিডিওর মাধ্যমে। তো আপনার ফেসবুক পেজের মধ্যে পার্সোনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন। পার্সোনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন এখানে একটি মনিটাইজেশন অপশন। মনিটাইজেশন অপশনে চলে গেলে আপনি দেখতে পারবেন স্টার, ইন সিস্টেম অ্যাড এবং কি বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে, আপনাকে সেগুলো পূর্ণ করতে হবে। আপনাকে 5000, আগে ছিল 10,000, 10,000 জায়গাত আপনাকে 5000 করে দিয়েছে যেন আপনি তাড়াতাড়ি আপনার পেজটি মনিটাইজেশন করেন, সেজন্য 5000 দিচ্ছে। প্লাস 10,000ও আছে অন্য একটি ক্রাইটেরিয়ার মধ্যে। দুটি অপশন, ঠিক আছে, দুটি অপশন, একটির মধ্যে 5000 এবং কি একটির মধ্যে 10,000 ফলোয়ার দিয়েছে। আপনাকে আগে 5000 পূর্ণ হলে আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সুযোগ দিবে ফেসবুক টিমস। এবং কি আপনার 5000 ফলোয়ার পূর্ণ হলে আপনি আপনার পেজটি মনিটাইজেশন করবেন এবং কি ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করবেন Facebook page থেকে। তো প্রিয় গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।